কি শুরুটাই না করেছিল ঢাকা ডায়নামাইটস। ঢাকায় প্রথম পর্বে কেউ তাদের হারাতে পারেনি। টানা 4 ম্যাচ জিতে 8 পয়েন্ট নিয়ে সিলেট যায় সাকিব আল হাসানের দল। সেখানে গিয়েই প্রথম ধাক্কাটা খায় রাজশাহী কিংসের বিপক্ষে। এরপর সিলেটের বিপক্ষে জিতলেও চিটাগং, কুমিল্লা এবং রংপুরের বিপক্ষে টানা 3 ম্যাচ হারে তার দল। আর আজ চট্টগ্রামে চিটাগংয়ের বিপক্ষে আবারও হেরেছে সাকিব আল হাসানের ঢাকা ডায়নামাইটস। শেষ 5 ম্যাচ থেকে মাত্র 2 পয়েন্ট সংগ্রহ করে ঢাকার সুপার ফোরের স্বপ্ন এখন ধূসর। প্লে অফের 3 দল এর মধ্যে নিশ্চিত হয়ে গেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং রংপুর রাইডার্সের পর আজ বুধবার ঢাকার বিপক্ষে জয় তুলে নিয়ে সুপার ফোরে জায়গা নিশ্চিত করেছে মুশফিক বাহিনী। খুলনা টাইটান্স আগেই বাদ পড়ে যাওয়ায় বাকি একটি আসনের জন্য ঢাকাকে লড়াই করতে হবে রাজশাহী কিংস এবং সিলেট সিক্সার্সের সঙ্গে। অবশ্য এক্ষেত্রে বেশ সুবিধাজনক স্থানেই রয়েছে ঢাকা ডায়নামাইটস। সিলেটের সমান ম্যাচ খেলে 2 পয়েন্টে এগিয়ে তারা, আর রাজশাহীর সমান পয়েন্ট হলেও মেহেদী মিরাজের চেয়ে এক ম্যাচ কম খেলেছে ঢাকা ডায়নামাইটস। রান রেটেও সুবিধাজনক অবস্থানে রয়েছে সাকিবের ঢাকা। নিজেদের বাকি 2 ম্যাচের একটিতে তলানিতে থাকা খুলনা টাইটান্সকে পাচ্ছে সাকিবরা। তবে অপর ম্যাচে শক্তিশালী কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মোকাবেলা করতে হবে তাদের। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা ডায়নামাইটস, সিলেট সিক্সার্স এবং রাজশাহী কিংসের মধ্য থেকে কোন দল প্লে অফ নিশ্চিত করবে বলে আপনি মনে করছেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।